প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। এই দেখেন দর্শক, আজকে টাকায় শুধু সিনেমিনি খেলতেছে। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8। আপনারা কেস করেন কত টাকা আছে আমার হাতে। হ্যাঁ, আপনারা যদি আজকে ইউটিউব চালান বা ফেসবুক চালান, আপনারা সহজেই কিন্তু টাকা তুলতে পারবেন। আসলে দর্শকরা দেখে যে সহজেই আমরা টাকা উঠাইছি, আসলে এই সহজের পিছনে যে কত কষ্ট, কত দুঃখ যে লুকিয়ে আছে, একমাত্র একজন ইউটিউবার, একজন ফেসবুক যারা চালায় তারাই জানে। আর দর্শক শুধু সুখটাই চোখে দেখে, আসলে বাস্তবতা বড় কঠিন। এই টাকা ইনকাম করতে অনেক কষ্ট লাগে ভাই। আমার ইউটিউব কিন্তু 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, বাট আর সামান্য যদি একটু ওয়াচ টাইম হয়ে যায় তাহলে কিন্তু আমি এখান থেকেও এরকম প্রচুর টাকা ইনকাম করতে পারবো। শুধু আপনারা আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, তাহলে এরকম টাকা আমার হাত ভরে চলে আসবে আগামীতে। এ টাকা অবশ্য আমারই চাকরি করা টাকা, ঠিক আছে। ইউটিউবও আমার একটা প্ল্যাটফর্ম, চাকরি বলতে পারেন, চাকরির পাশাপাশি এটাকেও আমি প্রাধান্য দিই। আপনারাও ফ্রি বসে না থেকে ইউটিউব ফেসবুকে কাজ করেন, আপনারাও এরকম টাকা ইনকাম করতে পারেন ইনশাআল্লাহ।